Welcome back to another lesson. আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা মূলত কথা বলবো 30তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার ইংরেজি অংশের সমাধান নিয়ে। সো আমরা যদি ফার্স্ট কোয়েশ্চেন্সটা দেখি যে in each of the following questions out of the given alternatives choose the one that best expresses the meaning of the given word. অর্থাৎ আমাদেরকে এখানে সিনোনিমটাই বের করতে বলা হয়েছে। আমরা যদি এটার মিনিংটা দাঁড় করাই যে choose the one that best expresses the meaning of the given word, এর দ্বারাই বোঝাচ্ছে হচ্ছে এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোর সিনোনিম কোনটা। সো আমরা ফার্স্ট কোয়েশ্চেন যদি দেখি যে ইমপ্রুভমেন্ট, যে ওয়ার্ডটা ইমপ্রুভমেন্ট, ইমপ্রুভমেন্টের সিনোনিম কি হবে? সো ইমপ্রুভমেন্টের সিনোনিম হবে বেটারমেন্ট। কেন বেটারমেন্ট হবে? এখানে প্রমোশন মানে হচ্ছে পদোন্নতি, অ্যাডভান্সমেন্ট মানে অগ্রগতি, প্রেফারেন্স মানে হচ্ছে অগ্রাধিকার। সো ইমপ্রুভমেন্ট অ্যান্ড বেটারমেন্ট দুইটার মানে হচ্ছে উৎকর্ষ সাধন বা উন্নতি সাধন। সো এখানে এটাই হবে কারেক্ট অ্যান্সার। সো আমরা যদি কোশ্চেন নাম্বার 2-তে যাই যে এমিকেবল, এই যে এমিকেবল ওয়ার্ডটা, এমিকেবল মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। সো বন্ধুত্বপূর্ণ এটার অ্যান্সার কি হবে? Friendly, obviously. So এমিকেবলের কারেক্ট অ্যান্সার হবে ফ্রেন্ডলি। এমিকেবলের কারেক্ট অ্যান্সার হবে ফ্রেন্ডলি। সো এখানে ইন্টারেস্টিং বা লাভিং বা অ্যাফেকশনেট এগুলো কিন্তু হবে না। কোশ্চেন নাম্বার 3 যে লায়াবিলিটি, লায়াবিলিটি মানে হচ্ছে দায়। সো এটার অপোজিট মিনিং কোনটা এটা আমাদেরকে বের করতে বলছে। লায়াবিলিটির অপোজিট অবভিয়াসলি অ্যাসেট হবে। লায়াবিলিটি দায়, সো এটার অপোজিট হচ্ছে সম্পদ, আর সম্পদের মিনিং হচ্ছে অ্যাসেট। সো 3 নাম্বার কারেক্ট অ্যান্সার asset. তারপর আমরা যদি কোশ্চেন নাম্বার 4-এর দিকে যাই যে হেইট, হেইট হচ্ছে ঘৃণা করা। সো হেইট যদি ঘৃণা করা হয় এটার অপোজিট হবে প্রশংসা করা, বা এটা হবে অ্যাডমির। অ্যাডমির মানে হচ্ছে প্রেইজ করা। সো হেইট এবং অ্যাডমির দুইটা হচ্ছে অপোজিট মিনিং বিয়ার করে। সো আমরা তারপর যদি কোশ্চেন নাম্বার 5-এর দিকে যাই, এখানে বলা আছে যে in each of the following questions out of the 4 alternatives choose the one which can be substituted for the given words বা সেন্টেন্স। সো এখানে বেসিক্যালি আমাদেরকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে কোশ্চেন্সটা এসেছিল। যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের ক্ষেত্রে আমরা যদি বলি যে a song embodying religious and sacred emotion, অর্থাৎ কিছু গান রয়েছে যেগুলো হচ্ছে ধর্মীয় এবং পবিত্র ইমোশন নিয়ে। সো ধর্মীয় এবং পবিত্র যে গানগুলো সেটাকে বলা হয় হাম। এখানে বাকিগুলো যা রয়েছে সেগুলো কিন্তু অ্যান্সার হবে না। যেমন লিরিক, লিরিক মানে গীতি কবিতাকে বোঝাচ্ছে, বা তারপর হচ্ছে অডি, অডি হবে না, আর ব্যালাড মানে তো গীতিকা, এটাও হবে না। সো 5 নাম্বার কোয়েশ্চেন্সের কারেক্ট অ্যান্সার হাম। সো আমরা যদি মুভ অন করি পরের পেজে যে কোশ্চেন নাম্বার 6 এখানে বলা আছে যে time after twilight and before night, অর্থাৎ রাতের পূর্বে এবং বিকালের পরে যে টাইমটা সেটাকে বলা হয় গুদুলি, আর গুদুলির মিনিং হচ্ছে ডাস্ক। গুদুলির মিনিং হচ্ছে ডাস্ক। এখানে বাকি যেগুলো বলার আছে যে ইভিনিং মানে ইভিনিং এটা হবে না, সন্ধ্যা, আর ডন মানে তো ভোর যেটাকে বলে, আর এক্লিপস মানে হচ্ছে আপনার চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ, সো এটা হবে না। সো এখানে গুদুলি মানে হচ্ছে ডাস্ক। সো 6 নাম্বারের কারেক্ট অ্যান্সার ডাস্ক।
ওকে, তারপর আমরা যদি 7 নাম্বার কোশ্চেন্সের দিকে যাই, parliamentary democracy demands discipline and dash, এখানে হবে এডিয়ারেন্স টু the rules. এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের কথা যদি আমরা চিন্তা করি যে অ্যাডিয়ারেন্সের পরে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসে এবং এর অর্থ হচ্ছে সঙ্গতিপূর্ণ। অর্থাৎ পার্লামেন্টারি যে ডেমোক্রেসি অর্থাৎ সাংবিধানিক গণতন্ত্র যেটা, সেখানে ডিসিপ্লিনটাকে কি করা হয়, এডিয়ারেন্স টু the rules, সেখানে ডিসিপ্লিন থাকে এবং আইনের প্রতি এডিয়ারেন্স বা আনুগত্য থাকে। কোশ্চেন নাম্বার 8 যদি আমরা দেখি, reason is the highest faculty, এটা হবে bestowed on human by their creator. Bestowed on মানে হচ্ছে অর্পণ করা, অর্থাৎ আল্লাহ কর্তৃক যেটা মানুষের উপর অর্পণ করা হয়েছে সেটাকেই বলা হয় বেস্টুয়েড অন। ওকে, তারপর যদি আমরা কোশ্চেন নাম্বার 9-এর দিকে যাই, এখানে নিয়মটা এসেছিল যে Rishan walks as if he dash lame, এখানে অ্যাজ ইফের নিয়ম থেকে কোশ্চেন্সটা এসেছিল। আর অ্যাজ ইফের আগের অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় সেক্ষেত্রে পরের অংশকে পাস্ট ইনডিফিনিট করতে হবে। সো অপশনগুলোর ভেতরে পাস্ট ইনডিফিনিট শুধু রয়েছে ওয়ার, সো কারেক্ট অ্যান্সার হিসেবে হবে ওয়ার, কারণ ওয়ারটাই হচ্ছে past indefinite. Okay, question number 10 যদি আমরা দেখি, আমাদেরকে এখানে বের করতে বলেছে যে এখানে ভুল সেন্টেন্স কোনটা, অর্থাৎ wrong sentence, grammatically wrong sentence কোনটা, এটা বের করতে বলছে। গ্রামাটিক্যালি রং সেন্টেন্স হচ্ছে এই বি নাম্বারটা। কেন বি নাম্বার? কারণ এখানে ডেট্রিমেন্টালের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে ব্যবহার করেছে ফর, কিন্তু ডেট্রিমেন্টালের পরে তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে বসবে হচ্ছে টু। ডেট্রিমেন্টাল টু মানে হচ্ছে ক্ষতিকর, অর্থাৎ laziness is detrimental to success, এটা হবে, কিন্তু এরা ডেট্রিমেন্টাল ফর ব্যবহার করে, এটা হচ্ছে রং সেন্টেন্স। ওকে, তারপরে কোশ্চেন নাম্বার 11-এর ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি যে I intend going to Rajshahi, এটা হচ্ছে রং সেন্টেন্স গ্রামাটিক্যালি। কেন রং সেন্টেন্স? কারণ এখানে ইন্টেন্ডের পরে ডিরেক্ট ভার্বের সাথে আইএনজি যোগ করেছে, ইন্টেন্ডের পরে হবে ইনফিনিটিভ, অর্থাৎ এখানে হবে I intend to go to Rajshahi. যদি I intend to go to Rajshahi থাকতো তাহলে সেটা হতো কারেক্ট সেন্টেন্স, সো এটা ভুল সেন্টেন্স। ওকে, তারপরে যদি আমরা 12 নাম্বার যাই, যে এটা এসেছিল ফ্রেজ থেকে, যে to keeps one's head, to keeps one's head এর মানে হচ্ছে মাথা ঠান্ডা রাখা। সো মাথা ঠান্ডা রাখা মানে হচ্ছে কি, to keep calm, to keep calm, এটাও মাথা ঠান্ডা রাখা, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, তারপর 13 নাম্বার কোশ্চেন্সে যেটা বলছে যে to put the cart before the horse, অর্থাৎ হচ্ছে কোনো স্বাভাবিক জিনিসের যেটা স্বাভাবিক জিনিসটাকে উল্টে দেওয়া, স্বাভাবিক যে নিয়ম সেটাকে উল্টে দেওয়া। সো এখানে অ্যান্সার হবে to reverse the natural order of things, এটি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপর আমরা 14 নাম্বার কোশ্চেন্স যদি দেখি যে to read between the lines, to read between the lines এর মানে হচ্ছে কোনো কিছু অন্তর্নিহিত অর্থাৎ ইন্ট্রিনসিক মিনিংটাকে বোঝা, যেটাকে আমরা বলতে পারি to grasp the hidden meaning, অর্থাৎ কোনো একটা বিষয় অনেক সুন্দরভাবে পড়া যেন সেটার ভেতরের যে আসলে কি বুঝিয়েছে সেটি আমরা সহজে ধরতে পারি, সেটাকে বলে to read between the lines, অর্থাৎ কেয়ারফুলি পড়া।
ওকে, তারপর যদি আমরা 15 নাম্বার কোশ্চেন্সে যাই, প্যাসিভ ভয়েস করতে বলেছে যে I know him, I know him, এটাকে প্যাসিভ করতে হলে প্রথমে আমাকে হিমটাকে হি করতে হবে, তারপর টেন্স অনুযায়ী সাহায্যকারী ভার্ব কি হবে, he is হবে, তারপর কি নোন দিতে হবে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, এবং নোনের পর কিন্তু টু বসবে, বাই হবে না। এখানে বাই, এ নাম্বারে বাই ব্যবহার করেছে, সো এটি ভুল, এবং ডি নাম্বারে বাই ব্যবহার করেছে, এটিও ভুল, আর বি নাম্বারে ওয়াজ ব্যবহার করেছে, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে এখানে ওয়াজ হবে না, সো বি নাম্বারও ভুল। সো এখানে 15 নাম্বার কোশ্চেন্সের কারেক্ট অ্যান্সার হবে D number, he is known to me. Okay, আমরা যদি 16 নাম্বার কোশ্চেন্সের দিকে যাই যে a lion may be helped even by a little mouse, এটাকে যদি প্যাসিভ করতে হয় তাহলে আমরা অ্যাক্টিভ করতে হয় তাহলে আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করব আ লিটল মাউস, আর ইভেন যেহেতু একটা অ্যাডভার্ব সো আমরা ইভেনটাকে শুরুতে রাখবো, যে even a little mouse may be রয়েছে, মেবিতে আমরা বি উঠিয়ে দিয়ে মে ইউজ করব, তারপরে মূল ভার্ব ইউজ করব, তারপরে এ লায়নটাকে অবজেক্ট হিসেবে বসিয়ে দেবো। সো কারেক্ট অ্যান্সার হচ্ছে এটা, even a little mouse may help a lion. 16 number কোশ্চেন্সের correct answer হবে এটি। আমরা যদি 17 নাম্বার কোশ্চেন্সে যাই যে leisure, leisure LEISURE, leisure, leisure যেটাকে বলে অবসর সময়, সো এটার কারেক্ট অ্যান্সার কিন্তু হচ্ছে এ নাম্বারটা, LEISURE, leisure. Okay, 18 number questions যেটা, এটার কারেক্ট অ্যান্সার আমাদেরকে সুপারসিড, এটার অর্থ বের করতে হবে। সুপারসিডের মিনিং হচ্ছে ডি নাম্বারটা, SUPERSEDE, supersede, অর্থাৎ 18 নাম্বার কোশ্চেন্সের কারেক্ট অ্যান্সার হবে ডি নাম্বার। ওকে, তারপর আমরা যদি 19 নাম্বার কোশ্চেন্সের দিকে যাই, the horror movie scared them out of their dash, out of their wits, out of wits এটা একটা phrase, out of wits. So এখানে কারেক্ট অ্যান্সার হবে আউট অফ উইটস, মানে হচ্ছে বিচলিত হওয়া। হরর মুভিটা দেখে তারা বিচলিত হয়ে গেছিল, সো বিচলিত হওয়া মানে হচ্ছে out of someone's wits. So এটি হচ্ছে কারেক্ট অ্যান্সার। আমরা যদি 20 নাম্বার কোয়েশ্চেন্সটা দেখি যে এটাও হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে এসেছিল, যে the people who carry a coffin to a funeral are called কি হবে, অর্থাৎ ফিউনারেল অন্ত্যেষ্টিক্রিয়ার ক্ষেত্রে যারা কফিনটাকে ক্যারি করে নিয়ে যায় তাদেরকে কি বলে, তাদেরকে মূলত বলা হয় pall bearer, PALL pall, BEARER, pall bearer. Pall bearer মানে হচ্ছে যারা কফিনটাকে ফিউনারেলে নিয়ে যায়। সো এতটুকুই এই 20টা কোশ্চেন্সই ছিল হচ্ছে আমাদের 30তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার গ্রামাটিক্যাল অংশ, এবং বাকি যে 15টা কোশ্চেন ছিল সেটি ছিল মূলত হচ্ছে লিটারেচার থেকে। আমরা লিটারেচার নিয়ে পরবর্তীতে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।